এই গরমে মুলতানি মাটি যারা ব্যবহার করেছো তারাই একমাত্র বলতে পারবে মুলতানি মাটি ব্যবহার করাটা গরমকালে কতখানি উপকারী। আর আজকে যেই ফেস প্যাকটা বানাবো সেটা যদি তোমরা নিজেরা বানিয়ে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু এই গরমে অয়েলি স্কিনের যাদের প্রবলেম আছে, ব্যাকটেরিয়া ফর্মেশন হয়ে এই ধরনের পিম্পলস তৈরি হয়ে যায়, এই ধরনের ওপেন পোর্স নাকের পাশে গোটা গোটা টাইপের ওঠে, তারা কিন্তু মুক্তি পেয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটু ঘন করে জাল দেওয়া 2 চামচ মতো দুধ। এটা কিন্তু আমাদের ভীষণ কাজে লাগবে। একেবারে পাতলা দুধটা নিলে হবে না, একটু ঘন করে জাল দেওয়া সর সহ দুধটা নিতে হবে। নিয়ে নেব মুলতানি মাটি, যেটা আজকে আমাদের মেন কি ইনগ্রিডিয়েন্ট। আজকে আমি একটু বেশি করে বানাবো, যেহেতু এই প্যাকটা আমি প্রতিদিনই প্রায় ব্যবহার করছি আজকাল, সেই জন্য আমাকে একটু বেশি করেই নিতে হবে এটা, যাতে আমি বানিয়ে স্টোর করে রাখতে পারি। যারা সময় পাও না তারা একবারে বানিয়ে রাখবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচ ভর্তি বেসন, মানে 3 চামচ ভর্তি মুলতানি মাটির সাথে 1 চামচ ভর্তি বেসন, আর হাফ চামচ মতো কস্তুরি হলুদ, না থাকলে রান্নার হলুদও মেশাতে পারো 1 চিমটি। এবার নিয়ে নিচ্ছি বাদাম তেল। তোমাদের কাছে যদি রোগান বাদাম অয়েলটা থেকে থাকে সেটাও নিতে পারো, যে কোনো বাদাম তেল নিতে পারো, নারকোল তেলও নিতে পারো। এখানে আমি কিছুটা নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার। এখানে কিন্তু গোলাপ জল দিয়েই মেনলি এই প্যাকটাকে গুলতে হবে, তাই অনেকটা দরকার। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুধটা, যেটা আমি অনেকটা ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। সবকটাকে এবার একসাথে মেশাতে হবে। মেশানোর জন্য ব্যবহার করব না কোনো জলের, শুধুমাত্র গোলাপ জল দিয়েই এটা ব্যবহার করব। গোলাপ জল কিন্তু মেডিকেটেড প্রোডাক্টের মতো কাজ করে, তাই গোলাপ জল কিন্তু সবসময় ব্যবহার করা যায় স্কিন হাইড্রেশনের জন্য। মুলতানি মাটি, বেসন মুখের এক্সেসিভ অয়েল প্রোডাকশনটাকে দূর রাখে, এই জন্য কিন্তু অয়েল প্রোডাকশনের কারণে মুখে হওয়া ব্যাকটেরিয়া বা ওপেন পোর্সের সমস্যাগুলো কিন্তু দূরে চলে যায়। তাই জন্য পিম্পলও কম হয়, পিম্পলের দাগ ছোপও কিন্তু কম হয়, মুখে একটা ঠান্ডা অনুভূতি হয়। এই প্যাকটাকে বানিয়ে রেখে দিতে পারো। 18 বছরের ওপরে যারা আছো, ছেলে মেয়ে উভয়ে কিন্তু এই প্যাকটাকে ব্যবহার করতে পারবে। আর একটু টাইট টাইট ব্যবহার করতে হবে, মানে একেবারে পাতলা করে ব্যবহার করলে কিন্তু হবে না, একটু গাঢ় প্যাক এটার ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ কতটা মোটা লেয়ার, আর লেয়ারটা কিন্তু ভীষণই স্মুথ, মানে রাবও যদি করি মুখে কিন্তু কোনো এক্সফলিয়েশন হবে না। এইটা কিন্তু তোমাদের মুখে কোনো রকম এক্সফলিয়েশন করবে না বা ডেড স্কিন সেলসকে ওঠাবে না। এটা মুখে অয়েল প্রোডাকশনটাকে বন্ধ করবে, পিম্পলের দাগ, ওপেন পোর্সের প্রবলেম, এই জিনিসগুলোকে কিন্তু দূর করবে। তবে সপ্তাহে এটা 3 দিন ব্যবহার করতেই পারো, রোজও ব্যবহার করতে পারো। দেখো, এটা 5 থেকে 10 মিনিটের মধ্যে টাইট হয়ে এসছে। একটু যদি সেমি ড্রাইও থাকে, এটাকে ঘষে ঘষে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলার পরে আমার মুখটা দেখো কতটা পরিষ্কার লাগছে। এবার একটা পরিষ্কার টাওয়েল দিয়ে মুখটাকে শুকনো করে মুছে নেবে। যেহেতু এর মধ্যে দুধ আছে, বাদাম তেল আছে, এক্সট্রা ময়শ্চারাইজেশনের কিন্তু দরকার নেই যদি এটা নাইট টাইম করে থাকো। ডে টাইম করলে অবশ্যই সানস্ক্রিন লাগাবে। এবার গলার আর মুখের ডিফারেন্সটা দেখো। যেহেতু গলায় আমি অ্যাপ্লাই করিনি, গলাটা কিন্তু আমার অতটা পরিষ্কার হয়নি, ট্যানগুলো যায়নি, একটা ডার্কনেস থেকে গেছে, একটা পিগমেন্টেড ভাব থেকে গেছে, অয়েলি চিপচিপে ভাব থেকে গেছে, যেটা কিন্তু আমার মুখ থেকে একদম ক্লিয়ার হয়ে গেছে।